R Bangla ইন্টারভিউ আপনি কয়েকবারে দিয়েছেন, আমরা দেখলাম যে আসলে তারা আপনি যেই সব কথাই নেয়, কিন্তু তারা যেই কিছু কথা নেয় আর যেটা ভারত বিরোধী কথা হয়ে যায় তখন কিন্তু তারা কেটে ছাড়ে। এই বিষয়টা কি বলবেন তাদের?
republic Bangla আসলে মূলত বাংলাদেশের নাগরিকদেরকে হেয় করার জন্য তাদের টকশোতে নেওয়ার চেষ্টা করে। ওখানে আমরা যে কয়জন যাই, যাদের মধ্যে জনগণের অপিনিয়ন আর কি, আমরা ভালোভাবে কয়েকজন কথা বলতে পারি সেখানে। তো আমরা যখন তাদের বিপক্ষে কথাগুলো বলি, বাংলাদেশের পক্ষে আমরা যখন ডিফেন্স করি, তো এই বিষয়গুলো তাদের সামনে যখন চলে আসে তখন আমাদের মাইক্রোফোনগুলো তারা অফ করে দেয়। আর এর মাধ্যমে তারা যেটা প্রতিষ্ঠিত করতে চায় সেটা আসলে প্রতিষ্ঠিত হয়ে যায়। তারা বাংলাদেশকে একটি উগ্রপন্থী রাষ্ট্র হিসেবে প্রমাণিত করতে চায়। বাংলাদেশে বর্তমান যে সরকারটি চলছে সেই সরকারটি তাদের পছন্দ না, সেটা বিশ্বাস করাইতে চায়। তারা এক ধরনের একটা মেসাকার তৈরি করতে চায়। তারা দেশকে নিয়ে একটি প্রপাগান্ডা ছড়ায়। তার বিরুদ্ধে যখন আমরা কথা বলি তো তখনই আমাদেরকে এক ধরনের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। আর আপনারা জানেন যে টকশোর নিয়ম হলো উপস্থাপক অ্যাঙ্কার প্রশ্ন করবে, তারপর অতিথি প্রশ্নের উত্তর দিবে। তারা প্রশ্ন করে উত্তর দেওয়ার আগেই সেখানে আবার কাউন্টার দেয়। তো আমাদের উত্তর শোনার আগেই আবার পাল্টা আরেকটা প্রশ্ন করে, যেটা রিমান্ডের থেকেও খুব ভয়ানক একটা সিচুয়েশন থাকে। আপনারা জানেন যে রিমান্ডে আপনার পরপর প্রশ্ন করা হয়, মানে প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ হয়। আর এখানে প্রশ্নের উত্তর দেওয়ার কোনো সুযোগ নাই, তবে তারা ধারাবাহিকভাবে প্রশ্ন করে যাবে, প্রশ্নের বেড়াজালে আপনাকে আটকে রাখার চেষ্টা করবে। তো ওই জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যেন দেশকে রিপ্রেজেন্ট করতে পারি, দেশের কথা তুলে ধরতে পারি, কিন্তু তারা আমাদেরকে এই সুযোগ থেকে বঞ্চিত রাখে। তাদের পন্থী এবং তাদের ঘরনা আওয়ামী লীগের যে যারা আছে এদেরকে ইনভাইট করে, তারা যখন কথা বলে তারা একদম নীরবে নিস্তব্ধ হয়ে কথা শোনে। ময়ূখ রঞ্জন, স্বর্ণালী, তারপরে রঞ্জিত, এরা যারা আছে অ্যাঙ্কার, এদেরকে স্পেশালি একটা ট্রেনিং দেওয়া হয় যেন বাংলাদেশের কোনো অতিথি গেলে তাদেরকে মানে নাস্তানাবুদ করা যায়, তাদেরকে শুধু প্রশ্নই করবে, উত্তর এদের কাছ থেকে নেবে না। তো এই প্রশ্ন যদি খালি জনগণের সামনে তুলে ধরে তাহলে কোনো কিছু বের হয়ে আসবে না। প্রশ্ন করতে হবে, প্রশ্ন করার পরে সুযোগ দিতে হবে যে উত্তরটা কি আসে, সে তার দেশকে নিয়ে সে কিভাবে দেশ আসলে তার দেশে কি অবস্থা আছে সেটা তাকে যদি বলার সুযোগ না দেয় তাহলে কোনো কিছুই আর বাংলার যে মানে টকশো সেটা ফুটে উঠবে না। তবে আমি স্পষ্ট ভাষায় বলছি, ভারতীয় কোনো মিডিয়া আজ পর্যন্ত বাংলাদেশকে নিয়ে একটি ভালো নিউজ তারা করতে পারে নাই। সবসময় বাংলাদেশকে নিয়ে বিষোদ্গার করা, পাকিস্তানের ফুটেজ এনে বাংলাদেশের বলে চালিয়ে দেওয়া, তাদের নিজেদের দেশের ফুটেজ সেটাকে বাংলাদেশের বলে চালিয়ে দেওয়া, জোরপূর্বকভাবে কিছু লোকজনের সাক্ষাৎকার নিয়ে সেটাকে বলে দেওয়া যে তারা বাংলাদেশে খুব কষ্টে আছে, এই ধরনের মিথ্যাচার 52 বছর যাবৎ করে আসছে। তারপরে এখন যখন 17 বছর পর দেশ থেকে একটি ফ্যাসিস্ট মানে বিতাড়িত হলো, তাদের দেশে গিয়ে আশ্রয় নিল, তখন তো আরও উঠে পড়ে লেগেছে, তাদের মাথা ব্যথার বড় কারণ হয়ে গেছে। 24-এর গণ অভ্যুত্থান হলো, সেটাকেও তারা বিশ্বাস করতে চায় না। তার মানে বাংলাদেশের সাথে যে তাদের একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক আছে সেটা তারা অস্বীকার করে।
এখন শুধুমাত্র তাদের বন্ধু হাসিনা সরকার, আওয়ামী লীগ, এছাড়া আর কেউ না। তাই ভারত আমাদের প্রতিবেশী হতে পারে, কিন্তু বন্ধু হতে পারে না। প্রতিবেশী অনেক থাকে, কিন্তু সবাই তো বন্ধু হয় না, আত্মীয় হয় না, কেউ শত্রু হয়, কেউ বন্ধু হয়। তো ভারতকে আমাদের বন্ধুত্বের চোখে দেখলেও সেটি আমাদের জন্য ভুল, তবে শত্রুতার চোখে দেখাই আমি মনে করি ভালো। কারণ ভারত অতি শীঘ্রই খণ্ড বিখণ্ড হবে, বাংলাদেশ বেশ কিছু প্রতিবেশী পাবে, অলরেডি আরাকানকে প্রতিবেশী হিসেবে পেতে যাচ্ছে, খুব একটা বেশি সময় হয়তো লাগবে না, সেটিকেও ভারত ভালো চোখে দেখছে না। বাংলাদেশের পাশে যদি আরাকান একটি রাষ্ট্র প্রতিবেশী হয়ে দাঁড়ায়, তাহলে আরাকানও লাভবান হবে, বাংলাদেশও একটি নতুন বন্ধু পাবে। তবে সবথেকে বড় ক্ষতির সম্মুখীন হবে ভারত, সেই জন্য সেটাই তারা মেনে নিতে চাচ্ছে না। আর সর্বশেষ একটি কথাই বলতে চাই, ভারত যেভাবে বাংলাদেশের প্রতি উঠে পড়ে লেগেছে, তারা মিডিয়ার মাধ্যমে প্রপাগান্ডা ছড়াচ্ছে, বাংলাদেশের উচিত ভারতীয় সকল মিডিয়াকে বন্ধ করে দেওয়া। আর তারা যদি এই চুক্তিতে রাজি না হয়, তাহলে তাদেরকে পাল্টা চুক্তি দিতে হবে, বাংলাদেশের সকল মিডিয়া তোমাদের দেশে চালাও, প্রত্যেকটা রাজ্যে চালাও, তাহলে আমরা তোমাদের মিডিয়াগুলো বাংলাদেশে অনুমোদন দিব, না হলে আমরা তোমাদেরকে দিতে পারছি না ভাই। তোমরা আমাদের দেশ নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছ, আমাদের দেশে একটা অস্থিরতা তৈরি করবার জন্য তোমরা মানে উঠে পড়ে লেগেছো, সেই জায়গা থেকে আমরা তোমাদেরকে স্পেস দিতে পারছি না। ধন্যবাদ।